এটা পরিষ্কার জেনে গেলেন। এসবগুলো যে আমাদের জিন্দেগির আমলের জন্য এইসব রোগ ব্যাধি বালা মুসিবত আমরা সব কুড়িয়ে নিয়ে আসি। এরকম দুটো দুটো রোগী পেয়েছি। তামাম জিন্দেগির কথা যদি আমরা আমার নিজের গুনার কথা যদি আমি নিজে চিন্তা করি, তাহলে আমাকে কাউকে ধরিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই যে তুমি এই করেছো সেই করেছো। তা যারা অর্থ সম্পদওয়ালা আছেন আমি তাদেরকে এই কথাটা বলবো, আপনারা অবশ্যই আপনারা মরে গেলে আপনার সম্পদ নিয়ে আপনারা কখনো কোনো দিন জন্যে নিয়ে যেতে পারবেন না। আপনি সম্পদ নিয়ে কখনো চিতায় শুতে পারবেন না, আপনি সম্পদ নিয়ে কখনো আপনি কাফনের ভেতরে নিয়ে কবরেও যেতে পারবেন না। আপনার সম্পদ দুনিয়ায় থেকে যাবে। আপনাকে সেরেফ কয়েক টুকরো কাপড় দিয়ে আপনাকে দাফন করা হবে, আপনাকে আর নাই চিতায় আপনাকে শোয়ানো হবে। এই তো জিন্দেগি জীবন। আপনি দেখবেন আপনি যদি এরকম আপনার টাকা থেকে থাকে, আপনি দেখবেন আপনার রাত্রে ঘুম হয় না। আপনি এরকম মানুষকে দান করবেন, দেখবেন দান করার সাদগায় বালা, এই যে আপনার রোগ ব্যাধি, এই যে মুসিবত যে সুস্থ হয়, এই আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস, যদি কোনো মানুষ বিমারি হয়ে যায় অতিরিক্ত, আপনার কাছে যদি অর্থ থাকে, আপনার ট্রিটমেন্ট করে সারছে না, আপনি অস্বস্তি বোধ বলে মনে করছেন, আপনার কাছে অর্থ আছে, এই অর্থকে নিয়ে আপনি গরিব গুরবদেরকে দেখে দান করে দেন, দেখবেন আপনার অন্তরে শান্তি পাবে। কেন শান্তি পাবে? এই যে গরিবরা যে পয়সাগুলো নেবে নিয়ে তো এরা তো আর আপনার সঙ্গে বেইমানি করবে না, এরা নেবে নিয়ে এরা খুশি হবে, খুশি হয়ে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া চাইবে আপনার জন্য। আল্লাহ পাক চাইলে কি না করতে পারে, আল্লাহ পাক আপনার রোগকে বিমারকে আল্লাহ পাক আরো সুস্থ করে দেবে। আপনার সম্পদকে নিয়ে আপনি কি করবেন? আপনি বয়স যখন আপনার হয়ে যাবে, আর আপনি যদি এসব দান সাদকা যখন আপনি করতে থাকবেন, দেখবেন আপনার একটা অন্যরকম ফিলিংস আপনার তৈরি হবে, আপনার পয়সাতেও আপনার বরকত বেড়ে যাবে, আপনার শরীরও সুস্থ থাকবে, আপনার শরীর ভালো থাকবে। আর যদি এসবগুলো যদি আপনারা না করেন তাহলে কি হবে? একটা জিনিস বুঝে নেন, আপনার ভিতরে রোগ আসবে, আপনার ভিতরে চিন্তা আসবে, আপনি ফ্রাস্ট্রেশন হয়ে যাবেন, আপনাকে আত্মহত্যা করতে মন চাইবে। এ অনেক গরিবও আছে, গরিবও অনেক আছে যে তার কাছে পয়সা নেই, যার কাছে পয়সা আছে তারও চিন্তা, যার কাছে পয়সা নেই তারও চিন্তা, বড় মুসিবতের কাজ। তাহলে আমাদেরকে চিনতে হবে জিনিসটা, ভাবতে হবে যে যার কাছে পয়সা আছে সেও চিন্তিত আছে এবং যার কাছে পয়সা নেই সেও চিন্তিত আছে, কিন্তু কেন? এটা তো একটা প্রশ্ন হয়ে যায়। এই জন্যে বলছি আল্লাহ পাক যে তোমরা বান্দা আমাকে খেয়াল করো। সেরেফ একটা কথা জেনে রাখবেন, আমি কিন্তু ছেলে কিংবা মেয়ের জন্য বলছি না, ছেলে মেয়েদেরকে নিয়ে বলছি না, পুরো মনুষ্য জাতিকে নিয়ে বলছি, সকলকে, যার ভেতরে জান আছে আমি তাকেই বলছি। জানোয়ার আলাদা জিনিস, মনুষ্যত্ব মানুষ, মানুষ, যে মানুষের ভিতরে জান আছে আমি তাকেই বলছি, কোন কওমের মানুষ আমাকে কিছুই দেখা দরকার। এটা হচ্ছে মানুষের নেচার। যদি আপনি এটাকে তৈরি করেন তারপরে কিন্তু আপনি কিন্তু সর্বজিনিসে আপনি একটা শান্তি সুখ উপভোগ আপনি উপলব্ধি করতে পারবেন। আর যদি এসবগুলো যদি আপনি না করে আপনি যদি আপনার মতন যদি সাজিয়ে গুছিয়ে নিয়ে যদি আপনি আপনার ধর্মকে পালন করেন, তাহলে জেনে রেখে দেবেন আল্লাহ পাক কিন্তু ওটা বলেনি আপনাকে। আপনি সুন্দর করে কি করলেন, নামাজ পড়তে আসছেন যে আমি নামাজ পড়তে যাব, এতগুলো সম্পদ কামিয়েছি, হ্যাঁ আমি কামিয়েছি, এই পয়সাটা আমি অন্যজনকে কেন দেবো, এটা আমি কষ্ট করে কামিয়েছি, ওকে তো দেওয়ার জন্য কামাইনি। একজন বাড়ি অসুস্থ রোগী মানুষ, তাকে ট্রিটমেন্ট করার জন্য পয়সা নেই, আপনার কাছে কিন্তু পয়সা আছে, আপনি কিন্তু চিন্তা ভাবনা এরকম করছে যে আমি পয়সা কামিয়েছি আমি ওকে কেন দেব। এই যে চিন্তা ভাবনা করার পরে আপনি যখন তাকে পয়সা দেননি, না দিয়ে আবার আমি কি করেছি, আমি আবার এসে নামাজ এসে দাঁড়িয়ে। এখন আপনি বলুন, আপনার ওই নামাজে দাঁড়িয়ে আপনি সূরা ফাতিহা কি পড়বেন, আর সূরা ফাতিহার পড়ার পরে অন্য কি সূরাই বা আর পড়বেন? আপনি এসে খালি কাশতে থাকবেন, কাশতে কাশতে আপনার পিস্তা বার হয়ে যাবে, বায়ু বার হয়ে যাবে, আপনার শরীরে রোগ ভরে যাবে। ওই অবস্থায় এসে তখন আপনি কি করবেন, নামাজ আদায় করবেন। অথচ আপনার বাড়ির পাশে একজন রোগী ব্যক্তি, অসুস্থ ব্যক্তি, একজন গরিব ব্যক্তি, গরিব মানুষ, খাওয়া হয় না, অসহায়, আপনি তাকে সাহায্য করলেও করতে পারতেন, কিন্তু আপনি তাকে সাহায্য করেন। সাহায্য না করে কিন্তু আমি কিন্তু সাহায্য তাকে না করে আমি আবার মসজিদে এসে গেলাম, মসজিদে এসে আবার আমি নামাজে দাঁড়িয়ে আমি আল্লাহু আকবার করে তাহরিমা বেঁধে নামাজ পড়ছি, খারাপ। অথচ আমি এই নামাজ পড়ে আমি কোনো স্বাদ পাচ্ছি না, আমার কোনো পরিবর্তন নেই। কেন? আমি নামাজ পড়ে আমার পরিবর্তন হবার দরকার। আল্লাহ বলছে নামাজি বান্দা পরিবর্তন তৈরি হবে। পরিবর্তন কেন? যখন দেখবেন আমার নামাজে পরিবর্তন নেই, তখন মনে করবেন অনেক খামতি কেন নেই। তখন আপনাকে অ্যানালাইজ করতে হবে যে নামাজে আল্লাহ পাক কি বলেছে, একবার অন্তত এটাকে আমি পড়ে দেখি, গবেষণা করি, আল্লাহ পাক কি কি করতে বলেছেন, নামাজ পড়তে গেলে আমাকে কি করতে হবে আর কি ছাড়তে হবে। আপনি যদি চান যে আমাকে নামাজে মজা দরকার, তাহলে আপনাকে এটা অ্যানালাইজ আপনাকে করতেই হবে, করতেই হবে, অন্য কোনো রাস্তা নেই। আপনাকে এসবগুলোকে সম্পূর্ণরূপে আপনাকে রিসার্চ করতেই হবে যে আমার নামাজে কেন আমার মজা আসছে না, আমাকে এটাকে বার করতে হবে। খোদার কসম আপনার সামনে আয়নার মতন দাঁড়িয়ে যাবে। আয়নাকে যেরকম সামনে দাঁড়িয়ে যে আপনি যে দেখতে পান যে আপনার শরীরটা, আপনার চেহারাটা, তখন আপনি পরিষ্কার রূপে আপনি চিন্তা করবেন আপনার কোন কাজটা হারাম হচ্ছে, কোন কাজটা আপনার হালাল হচ্ছে। যখন আপনি এটাকে অ্যানালাইজ করবেন, যখন আপনি এটাকে রিসার্চ করবেন, যখন আপনি চিন্তা গবেষণা করবেন, তখন দেখবেন আপনার ভুলটা আপনি বুঝতে পারবেন। যখনই আপনি ভুলটা আপনি বুঝতে পারবেন, আপনি সেই সব জিনিসগুলো আপনাকে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে আপনি নামাজে এসে দাঁড়ান, দাঁড়িয়ে এসে তারপর আপনি নামাজ আদায় করুন। নামাজ আদায় করার পরে তারপরে আপনি আমাকে বলুন, গ্যারান্টি দিয়ে বলছি, তারপর আপনি আমাকে বলুন যে আমি হুজুর এইরকম আপনার কথা শুনে আমি আমল করেছি, আমল করার পরে কিন্তু আমি কোনো রকম মজা পাইনি। আপনি বলেন আমাকে, এরপরে আমি কোনো আপনার কাছে আমি কোনো রকম মজা পাই, তখন আমি আপনাকে বলবো আরো যে আপনি মজা কেন পান না। তখন আমার কাছে ফোন করা আপনার কোনো প্রয়োজন হবে না, গ্যারান্টি, একদম পুরো পারফেক্ট গ্যারান্টি আমি দিয়ে দিচ্ছি। দেখে নেবেন, কোনো রকমের আপনার অসুবিধা হবে না। তখন আপনার নামাজ পড়তে ভালো লাগবে, তখন আপনার মানুষের সঙ্গে কথা বলতে ভালো লাগবে, মানুষ আপনাকে ভালোবাসবে, পশু পাখি আপনাকে ভালোবাসবে, সমস্ত কিছু আল্লাহ পাকের 18,000 যে মখলুকাত আপনাকে ভালোবাসবে, গ্যারান্টি। আল্লাহ পাক ঠিক এই পরিস্থিতির মানুষকে, এইরকম মানুষকে আল্লাহ পাক ভালোবাসে। আর এইরকম মানুষই নামাজের স্বাদ পায়। যখন সে নামাজের স্বাদ পেয়ে যাবে, আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহব্বত যখন তার ভিতরে পয়দা হয়ে যাবে, তখন দেখবে তার সম্পদ বলে কি জিনিস, তাকে তার সম্পদ তার কাছে আর গুরুত্ব থাকবে না, ধন সম্পদ তার কাছে কোনো কোনো মেটার করবে না। একটা পাশে গরিব মানুষের যদি কষ্ট হয়, তো গরিব মানুষের কষ্ট দেখে তার থেকে বেশি কষ্ট একজন নামাজি মুসল্লির হওয়ার দরকার। যদি একটা মুসল্লি যদি ততটা কষ্ট যদি না হয়, তাহলে সে মোমেন নয়। কিসের মোমেন, কিসের সে ইমানদার, কিসের সে নামাজি, কিসের সে রোজাদার, তার কোনো দাম নেই। একজন পাশে মানুষ চিৎকার করছে অসুস্থর কারণে, ভুকের কারণে, অসহায়ের কারণে, তার মাথার উপর ছাদ নেই, তার ওষুধ কেনা পয়সা নেই, তার ঘর করার পয়সা নেই। আপনি ঘরের ভিতরে শুয়ে আরামের সাথে আপনি চিন্তা করছেন, আপনি শুয়ে আছেন বিছানা, নরম বিছানার উপরে শুয়ে আছেন, সুন্দর সুস্বাদু খাবার খেয়ে শুয়ে আল্লাহ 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 জেকের করছেন। আল্লাহ বলছে আমার এখানে এসো, তারপর তুমি বুঝতে পারবে তোমার আল্লাহ বলার নাম। আল্লাহ পাক বলছে আমার এই আল্লাহ, তোমার এই ডাকা, তোমার এই জেকের আমার কাছে কোনো মূল্য নেই। পরিষ্কার, তোমার এই ডাকা আমার কাছে কোনো মূল্য নেই। তুমি এই বান্দাটাকে দেখো, তোমার কাছে অর্থ দিয়েছি আমি আল্লাহ, ওকে অর্থ লাগে অর্থ দাও, ওকে খাবার লাগে ওকে খাবার দাও, ওর পাশে যেয়ে দাঁড়াও, তোমার পরিশ্রমের দরকার, তোমার মুখের ভাষা যদি প্রয়োজনের ভাষা দিয়ে কথা বলো, ওকে মানুষের পাশে যেয়ে দাঁড়াও। তোমাকে আমি কোনো জঙ্গলি প্রাণী বানাইনি, তোমাকে আমি মানুষ বানিয়েছি, তোমাকে আমি মখলুক বানিয়েছি, শেষ রাত আশরাফুল মখলুকাত বানিয়েছি তোমাকে আমি। আশরাফুল মখলুকাত কখনো কোনোদিন এইরকম হয় না। চিন্তা হয় না, চতুর্থ পর জানোয়ারের মতন যেন তোমরা এরকম তৈরি হয়ে যাও না। তাহলে জেনে রেখে তোমাদের ভিতরে এমন এমন রোগ, এমন এমন বালা মুসিবত দেবো, তোমরা চিন্তা ধারণা করতে পারবে।
যদি আমি এই কথা চিন্তা করি তাহলে ওই রোগের যে দুটো রোগ, যে কচি কচি শিশু বাচ্চা, তাহলে অনেক বান্দা, অনেক জ্ঞানী বান্দা এই কথা বলবে, ওরা শিশু মানুষ, আল্লাহ কি তার কি কোনো চোখ নাই, তার কি কিছু নাই? আল্লাহ পাকে এইরকম একটা কচি বাচ্চার এরকম করেছে? না না না, এইরকম চিন্তা ভাবনা আপনি কেন করবেন? আপনার এটা নেচার, আপনি এটা চিন্তা করতেই পারেন, কিন্তু জেনে রেখে দেবেন আপনি যদি কোনো রকম গুনাহ করে থাকেন সেই গুনার ফলটা তার প্রতি ভোগ করতে, সেই জিনিসটা আপনাকে দেখানো হচ্ছে। আপনি তো আপনার মতন বলে দিয়েছেন, আপনি অন্যায় করেছেন, ব্যভিচার করেছেন, ব্যভিচার করার পরে আপনার পুরুষ জাত থেকে যে সন্তান, সে সন্তানকে আল্লাহ পাক এমনভাবে তৈরি করে দিয়ে দুনিয়া জীবনে পাঠিয়েছে, তখন আপনার আল্লাহর কথা মনে পড়ছে, তখন বলছেন আল্লাহর কি চোখ নাই? আমার আল্লাহ আহকামুল হাকিমিন, আমার আল্লাহ সবকিছু দেখেন এবং সবকিছু দেখে বিচারও করে। তোমার কর্মের ফল তোমাকেই ভোগ করতে হবে, কিভাবে ভোগ করাবে, কোন দিক দিয়ে ভোগ করাবে একমাত্র আমার আল্লাহই ভালো জানে, বান্দার জানার কোনো সাধ্য নেই। আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো যে এই বাচ্চা দুটোর আপনারা যদি ভিডিও পেয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটাকে, মানে এই বাচ্চাদেরকে আপনারা হেল্প করবেন। আপনারা অনেক পয়সাওয়ালা আছেন, আপনারা চিন্তা করুন, আপনারাও আপনার যদি কোনো রকম বিমারি হয়ে থাকে এই দানটা করে দেখেন। এই দানটা করলে আপনি দেখবেন আপনিও সুস্থ হয়ে যাবেন, আপনার ট্রিটমেন্ট করা লাগবে না। আপনার ডাক্তার বলে দিয়েছেন আপনি এ করবেন না সে করবেন না, আপনি নিয়ত করে দেন যে আল্লাহ আমি, যে আপনি যে ধর্মেরই হন না কেন, আপনি এইটা সেই প্রভুর নাম নিয়ে আপনি তাকে দান করেন, আপনি তাকে সুস্থ করা যায়, আপনি তাকে তার পাশে যে ভালো কথা বলে তার মাথায় হাত বুলিয়ে দেন, দেখবেন আপনিও রোগের থেকে সেবা পাবেন, যে আপনাকে দান করতেন সেও রোগ থেকে সেবা পেয়ে যাবে ইনশাআল্লাহ। করে দেখেন, যদি আপনার কেউ যদি এরকম পেয়ে থাকেন কোনো ব্যক্তি, এই যে দুটো বাচ্চার যে অসুস্থ, 15-15 কোটি 30টা কোটি টাকা লাগবে, আমাদের মতন অতটা সম্ভব না, আমরা মধ্যবর্তী বলতে তার থেকেও নিচের মানুষ, তার থেকেও নিচের মানুষ। আল্লাহ পাক যাদেরকে সম্পদ দিয়েছেন হাজারে বেজার নাই, টাকার কোনো অভাব নাই, তারা যদি তাদের কাছে 15 কোটি কোনো ব্যাপারই না, নস্যি তাদের কাছে, কেউ নস্যি অনেক নেশা খায়, নাকে দিয়ে হাঁচি মেরে বেরিয়ে যায়, ঠিক নস্যির মতো। আপনি যদি তাকে দেন, আল্লাহ পাক দেখবেন আপনার অন্তরটা নরম হয়ে যাবে, আপনার পরিবারের প্রতি আল্লাহর রহমত বর্ষণ হবে, আপনার প্রতি রহমত বর্ষণ হবে, বালা মুসিবত থেকে আপনি অনেক দূরে থাকবেন। আল্লাহ পাক আপনাকে মাল ও দৌলতকে আল্লাহ পাক আপনি হেফাজত করবেন।
আপনার মাল দৌলত আল্লাহ পাক হেফাজত করবে মানুষকে যদি আপনি দান করতে থাকেন। দেখবেন আপনার দান করলে আপনার অন্তরও দেখবেন আস্তা আপনার অন্তর যেন একটা অন্যরকম শান্তি, অন্যরকম ফিলিংস আপনার মনের ভিতরে, আপনার অন্তরের ভিতরে যেন আপনার তৈরি হবে ইনশাআল্লাহ। আজকের এইখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।